এটা হলো সেই সিরাতাল মুস্তাকিমের পথ, আল কোরআন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে নামাজের সূরা ফাতিহায় আল্লাহর কাছে আবেদন করি যে সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ চাই আল্লাহর কাছে। সেই সেই সরল সঠিক পথ হলো আল কোরআন। পড়ি একচল্লিশ আয়াত থেকে সূরা নিসা। বিসমিল্লাহির রহমানির রহিম। আর তখন কি অবস্থা দাঁড়াবে যখন আমি ডেকে আনব প্রতিটি উম্মতের মধ্য থেকে অবস্থা বর্ণনাকারী এবং আপনাকে ডাকব তাদের উপর অবস্থা বর্ণনাকারী রূপে। সেদিন কামনা করবে সে সমস্ত লোক যারা কাফের হয়েছিল এবং রাসূলের নাফরমানি করেছিল, যেন জমিনের সাথে মিশে যায়, কিন্তু গোপন করতে পারবে না আল্লাহর নিকট কোনো বিষয়। হে ইমানদারগণ, তোমরা যখন নেশাগ্রস্ত থাকো তখন নামাজের ধারে কাছেও যেও না, যতক্ষণ না বুঝতে সক্ষম হও যা কিছু তোমরা বলছ। আর নামাজের কাছেও যেও না ফরজ গোসলের অবস্থায় যতক্ষণ না গোসল করে নাও। কিন্তু মুসাফির অবস্থার কথা স্বতন্ত্র। আর যদি তোমরা অসুস্থ হয়ে থাকো কিংবা সফরে থাকো, অথবা তোমাদের মধ্য থেকে কেউ যদি প্রস্রাব পায়খানা থেকে এসে থাকে কিংবা নারী গমন করে থাকে, কিন্তু পরে যদি পানি প্রাপ্তর সম্ভাবনা না হয়, তবে পাক পবিত্র মাটির দ্বারা তায়াম্মুম করে নাও, তাতে মুখমণ্ডল ও হাতকে ঘষে নাও। নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল। তুমি কি ওদের দেখোনি যারা কিতাবের কিছু অংশ প্রাপ্ত হয়েছে, অথচ তারা পথভ্রষ্টতা খরিদ করে এবং কামনা করে যাতে তোমরাও আল্লাহর পথ থেকে বিভ্রান্ত হয়ে যাও। অথচ আল্লাহ তোমাদের শত্রুদেরকে যথার্থই জানেন, আর অভিভাবক হিসাবে আল্লাহই যথেষ্ট এবং সাহায্যকারী হিসাবেও আল্লাহই যথেষ্ট। কোনো কোনো ইহুদি তার লক্ষ্য থেকে কথার মোড় ঘুরিয়ে নেয় এবং বলে, আমরা শুনেছি কিন্তু আমরা অমান্য করেছি। তারা আরও বলে, শুনো না শোনার মতো, মুখ জাকিয়ে মুখ বাঁকিয়ে দ্বীনের প্রতি তাচ্ছিল্য প্রদর্শনের উদ্দেশ্যে বলে, রায়েনা, আমরা রাখাল। অথচ যদি তারা বলতো যে আমরা শুনেছি ও মান্য করেছি, এবং যদি বলতো শোনো এবং আমাদের প্রতি লক্ষ্য রাখো, তবে তাই ছিল তাদের জন্য উত্তম, আর সেটাই ছিল যথার্থ ও সঠিক। কিন্তু আল্লাহ তাদের প্রতি অভিসম্পাত করেছেন তাদের কুফরির দরুন, এবং তারা ঈমান আনছে না কিন্তু অতি অল্প সংখ্যক।
হে আসমানি গ্রন্থের অধিকার অধিকারীবৃন্দ, যা কিছু আমি অবতীর্ণ করেছি তার উপর বিশ্বাস স্থাপন করে, যা সে গ্রন্থের সত্যায়ন করে এবং যা তোমাদের নিকট রয়েছে পূর্ব থেকে বিশ্বাস স্থাপন করো, এমন হওয়ার আগে যে আমি মুছে দেব অনেক চেহারাকে এবং অতঃপর সেগুলোকে ঘুরিয়ে দেব পাশ্চাত্যের দিকে, কিন্তু অভিসম্পাত করব তাদের প্রতি, যেমন করে অভিসম্পাত করেছি আসহাবে সাবতের উপর। আর আল্লাহর নির্দেশ অবশ্যই কার্যকর হবে। নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করেন না যে লোক তার সাথে শরীক করে। তিনি ক্ষমা করেন এর নিম্ন পর্যায়ের পাপ যার জন্য তিনি ইচ্ছা করেন। আর যে লোক অংশীদার সাব্যস্ত করল আল্লাহর সাথে, সে যেন অপবাদ আরোপ করল। তুমি কি তাদেরকে দেখোনি যারা নিজেদেরকে পুত পবিত্র বলে থাকে, অথচ পবিত্র করেন আল্লাহ যাকে ইচ্ছা তাকে। বস্তুত তাদের উপর সুতা পরিমাণ অন্যায় হবে না। লক্ষ্য করো কেমন করে তারা আল্লাহর প্রতি মিথ্যা অপবাদ আরোপ করে, অথচ এই প্রকাশ্য পাপই যথেষ্ট। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।